হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম চরফ্যাশনে ফ্যাশন স্কোয়ারে। আমরা আজকে উঠব জ্যাকব টাওয়ারে বা চরফ্যাশন টাওয়ারে। কিভাবে উঠব এই মিনি ব্লকে সব কিছু থাকছে, আপনারা সাথেই থাকবেন, আমি সব কিছু শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে হচ্ছে আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাব। ফার্স্ট ফ্লোর থেকে মূলত হচ্ছে লিফটটি একদম 18 তলাতে উঠে থাকে, এর জন্য ফার্স্ট ফ্লোরে আপনাকে চলে যেতে হবে। ফার্স্ট ফ্লোরে ওঠার পর দেখতে পাচ্ছি লিফটটি চলে যাচ্ছে, এখানে হচ্ছে জায়গা হচ্ছে না আসলে। ফার্স্ট ফ্লোর থেকে আপনি সৌন্দর্যগুলো দেখতে পারবেন ফ্যাশন স্কোয়ারের। এখান থেকে খুবই সুন্দর দেখা যায় ফ্যাশন স্কোয়ার। আর এর পাশাপাশি হচ্ছে আপনি ওঠার জন্য জনপ্রতি হচ্ছে 100 টাকা দিতে হবে। 100 টাকার বিনিময়ে হচ্ছে আপনি উঠতে পারবেন। লিফট চলে আসার আগে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ স্থাপনা দেখাচ্ছি। এটি হচ্ছে খাসমহল মসজিদ। খুবই পুরাতন, অনেক আগের। এটি নতুন করে ডিজাইন করা হয়েছে বর্তমানে। খুবই দেখতে চমৎকার আসলে এক কথায়। দেখতে দেখতে আমাদের লিফট চলে এসেছে। আমরা ফার্স্ট ফ্লোর থেকে লিফটে উঠলাম এবং হচ্ছে লিফট অলরেডি হচ্ছে চালু হয়ে গিয়েছে। আমরা ফার্স্ট ফ্লোর থেকে একদম টপ ফ্লোরে, যেখানে হচ্ছে সর্বোচ্চ 18 তলা পর্যন্ত রয়েছে, যেখানে লিফটের মাধ্যমে যাওয়া যায়। তার উপরেও হচ্ছে রয়েছে, সে লিফটের মাধ্যমে যাওয়া যায় না। এখানে হচ্ছে উপভোগ করতে থাকুন, আমি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করব আপনাদের যতটুকু পসিবল হয়ে থাকে আসলে। দেখতে দেখতে আমরা উপরে চলে যাচ্ছি, একদমই উপরে চলে যাচ্ছি। একদমই আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট দেখা যায় সবকিছু একদম দূরে সরে যাচ্ছে। খুবই সুন্দর দেখতে আসলে সিনারিগুলো। জানি না কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন আর আমি দেখাতে পারছি। আমরা কিন্তু অনেক উপরে চলে এসেছি, প্রায় অলমোস্ট একদম প্রায় 18 তলার কাছাকাছি চলে এসেছি মনে হচ্ছে। হ্যাঁ, এটাই, আমরা 18 তলাতে চলে এসেছি। এখন লিফট খুলে যাবে, তারপর আমরা দেখানোর চেষ্টা করব একটু এখান থেকে কিরকম দেখায় আসলে দৃশ্যগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ছোট ছোট দেখা যাচ্ছে, ক্লিয়ার, খুবই সুন্দর আসলে। আমরা এখন হচ্ছে চলে যাব টপ ফ্লোরে। সেখানে লিফটের মাধ্যমে যাওয়া যায় না আসলে, সেখানে সিঁড়ি দিয়ে হচ্ছে উপরে উঠতে হয়। আমরা চলে যাচ্ছি একদম উপরে, যেখানে হচ্ছে খুবই সুন্দর দৃশ্য রয়েছে। ফাইনালি আমরা হচ্ছে চলে আসলাম একদম উপরে টপ ফ্লোরে। ও মাই গড, অনেক সুন্দর দৃশ্য আসলে, একদমই অসাধারণ এক কথায়। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাশন স্কোয়ারের দৃশ্যগুলো কি মনোরম আসলে, খুবই চমৎকার দেখতে।
উপরে ডিজাইনগুলো কিরকম করা হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর লাগছে। এখানে অসংখ্য মানুষ রয়েছে, সবাই ঘোরার জন্য আসে ঈদের ছুটিতে। আপনিও চাইলে আসতে পারেন। এখান থেকে হচ্ছে চারিপাশের ভিউগুলো আসলেই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট হচ্ছে আমি দেখতে পাচ্ছি। ফ্যাশন স্কোয়ারের যে দৃশ্যগুলো আসলে অমায়িক, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনি যখন এই একদম টপ ফ্লোরে এসে আইসক্রিম নিয়ে হাতে নিয়ে গরমের মধ্যে আপনি এই ফিলটা বা এই হচ্ছে সিনারিগুলো উপভোগ করবেন, তখনই দেন এটার ফিল পাবেন। এই এক্সাইটেড ফিলিংসটি শেয়ার করার জন্য শেয়ার করা আপনাদের সাথে। আপনিও চলে আসতে পারেন চাইলে ভোলা চরফ্যাশনে ফ্যাশন স্কোয়ারে। কেমন লেগেছে ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের।